bjp থাকবে না, অমিত শাহ থাকবে না, যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো।
দেখুন, প্রদীপ করের মৃত্যুতে শোক ব্যক্ত করেও বলছি, তৃণমূল কংগ্রেস মৃতদেহ খুঁজছে। আরজি করে যে মেয়েটাকে হত্যা করা হলো, সেখানে ওদের JusticeForRGKar কোথায় গেল? তখন কেন ওরা মাঠে নামলো না? প্রদীপ করের মৃত্যু দুঃখজনক। প্রদীপ কর আত্মহত্যা করেছে এবং যতদূর তার পরিবার পরিজনেরা বলেছে, কোনো তাদের পারিবারিক বা ব্যক্তিগত কারণে তিনি আত্মহত্যা করেছেন এবং তার হাতে যে সুইসাইড নোট পাওয়া গেছে বা তার পাশে পাওয়া গেছে, সেই সুইসাইড নোট নিয়ে তার আত্মীয় স্বজন, বিভিন্ন পরিজন এবং বিভিন্ন বিশেষজ্ঞ বিভিন্ন ধরনের মতামত দিয়েছেন। তার পরীক্ষা হোক, আর যদি তিনি সেই কারণেই মারা যান তাহলে তারও দায় মমতা ব্যানার্জিকে নিতে হবে, কারণ তিনি পশ্চিমবঙ্গের মানুষকে বারবার বিভ্রান্ত করেছেন। তিনি ভারত সরকার কখনো এনআরসি করার কথা বলেনি, তিনি বারবার সেই শব্দটাকে টেনে নিয়ে আসছেন। এসআইআর হচ্ছে, এসআইআর এ বৈধ নাগরিক, বৈধ ভোটার, অবৈধ ভোটার এটুকুই যাচাই করা হচ্ছে। এবং হিন্দু শরণার্থী যারা ভারতবর্ষে আছে, তারা যদি দুই হাজার চোদ্দ সালের আগে এসে থাকে, ভারত সরকারের আইন মোতাবেক তারা সিএএ তে আবেদন করলে তাদের আহ নাগরিকত্ব দেওয়া হবে। তো সেই ক্ষেত্রে প্রদীপ করের মারা যাবার কারণ এসআইআর নয়।
পাশাপাশি আমরা যেটা দেখতে পাচ্ছি যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বারংবার যেটা বলছেন যে ইলেকশন কমিশন bjp সহকর্মী বা সহপাঠী হিসেবে কাজ করছেন, মানুষের গণতন্ত্র কেড়ে নেওয়া হচ্ছে এসআইআর এর মাধ্যমে।
আমরা পশ্চিমবঙ্গের নির্বাচনী আধিকারিককে দেখেছি, তিনি যেরকম তৃণমূলের ক্যাডার হিসেবে কাজ করতেন, কেন্দ্রীয় নির্বাচন কমিশন কখনোই করে নাই। আর এসআইআর শুধু পশ্চিমবঙ্গে হচ্ছে এরকমটা নয়, চোদ্দটি জায়গায় এসআইআর ঘোষণা হয়েছে এবং এটি সারা ভারতবর্ষেই হবে, ইতিমধ্যে বিহারেও হয়েছে। তো সেই আমরা চাই একটা বৈধ ভোটারের ভোটার তালিকায় সুষ্ঠুভাবে ভোট হোক এবং সেই ভোটেই নির্ণয় হোক কে রাজ্য শাসন করবে। আসলে তৃণমূল কংগ্রেস মৃত ভোটার এবং অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটে জিতে আছে, সেই কারণে তারা ভয় পাচ্ছে যে তাদের নাম যদি বাদ চলে যায় তাহলে তারা হেরে যাবে। আর এই হারের ভয় তাকে পাগল করে দিয়েছে, আর পাগলে কি না করে, তাই তিনি এরকম বকছেন।
শুধু তাই না, আমরা এই এসআইআর ঘোষণার আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ইলেকশন অফিসের সিওকে তার বিরুদ্ধে অভিযোগ আনতে দেখেছি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জ্ঞানেশ কুমারজিকে বলছেন যে পালিয়ে যাবেন না, এরকম ভাবে বারবার একটা তো ভয় আতঙ্ক সৃষ্টি করছেন ওনারাই।
আসলে ভাইপোর পালিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, তিনি আর থাকবেন না এখানে, তিনি থাইল্যান্ড চলে যাবেন। মোটামুটি ওই ভোট যেদিন নির্বাচন গণনা হবে সেদিনই তিনি থাইল্যান্ড চলে যাবেন। আর ভয় যেটা দেখানো সেটা তৃণমূল কংগ্রেসই দেখাচ্ছে সাধারণ মানুষকে। আমরা ভারতীয় জনতা পার্টি বারবার বলছি, যারা এখানে শরণার্থী আছেন তারা আপনারা সিএএ তে আবেদন করুন, আপনাদের নাম কাটবে না। আর যারা অনুপ্রবেশকারী আছে, অনুপ্রবেশকারীদের জায়গা ভারতবর্ষ নয়।